ঢুকবো, হ্যাঁ, তত মনে হয় যেন একদম সুন্দর পরিবেশ। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কত রোদ আর ছাদটা কি গরম জানো তো। তো যাই হোক, কিছু করার নেই, ছাদ গরম থাকুক আর রোদ থাকুক, আমাকে তো জামা কাপড় ছাদে এসে মেলতে হবে, নাহলে শুকাবে না। আবার না হয় দেখা যাবে যে আকাশের এমন পরিস্থিতি হয়ে গেছে, এত মেঘ করে যাবে, আবার বৃষ্টিতে পুরো আমার জামা কাপড়ও শুকাবে না, আবার সেই ভিজেই থাকবে। তো চলো আমি এদিকে আমার জামা কাপড় মেলতে থাকি আর তোমাদের সাথে একটু গল্পও করতে থাকি। তো যাই হোক, তোমাদের ওখানে বৃষ্টি তো আশা করি কমেই গেছে, থেমেও গেছে। তো তোমাদের ওখানে জলটাও নিশ্চয়ই শুকিয়ে এসছে সামনে। তো তোমরা পুজোয় ঘুরতে বেরোচ্ছ তো? অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো কালকে গিয়ে ঘোরা হয়ে গেল বলতে পারো। নিমন্ত্রণ বাড়ি গেছিলাম খেতে, দত্তপুকুরে, দত্তপুকুর না সরি গুমা গেছিলাম। তো কলকাতার ওপর দিয়েই গেছি আমি। তো ওখানে গিয়ে মানে যখন আমরা গাড়ি করে যাচ্ছি, দেখলাম কত প্যান্ডেল আর কত ভিড়, যেমন ট্রাফিকের ভিড় আর তেমন মানুষজনের ভিড়। আর মানে মানুষজনের ভিড় মানে ঠাকুর দেখার বলতে পারো লাইন লেগে রয়েছে পুরো কলকাতাটায়। তো বেশ ভালোই লাগছিল। গাড়ি থেকে আর নামিনি, ঠাকুরও দেখিনি বলবো। গাড়িতেই যে যাচ্ছিলাম ওটাতেই যে কটা ঠাকুর পেরেছি দেখা হয়েছে, যে কটা জায়গায় ঘোরার বলবো ওই গাড়িতেই ঘোরা হয়েছে। আর ট্রাফিকে বলবো আটকে গেছিলাম পুরো। সকালবেলায় বেরিয়েছি আমরা কটা বাজে, তখন 11টা বাজে, 11টায় বেরিয়েছি আর গুমা পৌঁছেছি আমরা বিকেল 4টের সময়। তোমরা জানো কেন বলো তো? কারণ পুরো বারাসাত পর্যন্ত আমরা একটুখানি যাচ্ছি আবার দাঁড়িয়ে পড়ছি, একটুখানি যাচ্ছি আবার দাঁড়িয়ে পড়ছি, মানে পুরো ট্রাফিক না টিপ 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 করে যাচ্ছে। আমার মনে হয় যেন হেঁটে গেলে এর থেকে মনে হয় আরও তাড়াতাড়ি পৌঁছাতাম, এমন অবস্থা হয়েছিল। তো যাই হোক, গাড়িতে যেহেতু গেছি ফ্যামিলি সহ, সেহেতু আর কিছু করার নেই, সেটাতে তো আমাকে যেতেই হবে। তো আমি তোমাদের সেটা শেয়ার করলাম আর জানালাম যে কলকাতার এই পরিস্থিতি। তো যেই বারাসাত মানে ক্রস করে যখন ভেতরের দিকে গেলাম, তারপর থেকে পুরো রাস্তা ফাঁকা বলতে পারো। গ্রামের সাইডে না সত্যি কিন্তু রাস্তা একদম ফাঁকা, ভীষণ ভালো। মানে আমাদের কলকাতাতে যা ভিড় হয় না, আর যা মানে বলবো যা জ্যাম লাগে গাড়ি ঘোড়ার, আর যা ধোঁয়া, যা পলিউশন, এর থেকে বরঞ্চ গ্রামের সাইডে যত ভেতরের দিকে ঢুকবো, হ্যাঁ, তত মনে হয় যেন একদম সুন্দর পরিবেশ, একদম কোনো কিছু মানে ইয়ে নেই, মানে পলিউশন নেই আর জ্যাম নেই, কোনো কোলাহল নেই, চেঁচামেচি নেই, কিছু নেই। সেখানেও কিন্তু পুজো হচ্ছে, সেখানেও সুন্দর সুন্দর প্যান্ডেল। তো যাই হোক, আমার তো বেশ ঘুরে ভালোই লাগলো। এবার তোমরা কবে কখন বেরোচ্ছ কলকাতায় ঠাকুর দেখতে এবং গ্রামগঞ্জের ঠাকুর দেখতে, অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি আর বেরোচ্ছি না বাবা, আমি এই পাড়ার মধ্যেই থাকবো, বৃষ্টি পড়ুক আর না পড়ুক। কারণ কালকে রাতের দিক করেও হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু তার মধ্যেও বলবো ঠাকুর দেখা কিন্তু কারোর কম হয়নি, সবাই ঠিক বৃষ্টিতেই ভিজে ভিজে ঠাকুর দেখে নিয়েছে। রাতের সময় যখন ফিরছি তখন তো লাইটিংও দুর্দান্ত লাইটিং করেছে, এত সুন্দর লাইটিং করেছে যে কি বলবো, গাড়িতেই সমস্ত কিছু দেখে নিয়েছি। তো এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে না আমার এমন মেতে গেছি যে আমি যে জামাটা মেলবো আমার একদম হুঁশ হচ্ছে না। তো যাই হোক, আমি আমার এদিকে জামাটা মেলে দিই, কোন দিকে মেলবো, এইদিকেই মেলবো।
তো ক্লিপগুলো আমি বুঝে উঠতে পারছি না যে ক্লিপগুলো কি করব। এই দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। এই দেখ গার্ডারটা আমি কোথায় আটকে রাখছি, আমার মাথার ফুলগুলো আমি এখানে ইয়ের মধ্যে আটকে রেখে দিই। চলো আমার চুলটাও এদিকে ফুলে গেছে, তো এটা না হয় আমি পরে ইয়ে করবো। তো এবার তোমাদের সাথে হাসি কথায় কথা বলতে বলতে আমার সমস্ত কাজ আমার কমপ্লিট করে নিলাম। এদিকে চুলটাও খুলে গেল, কারণ একটু আগে আমি স্নান টান করে সমস্ত ধুয়ে আমি নিচের পুজো আমি কমপ্লিট করে নিয়েছি, করে এসেছি ছাদের মধ্যে। এবার ছাদে যখন এসেছি এত হাওয়া দিচ্ছে আজকে, মানে ওয়েদারটা তো ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, যেহেতু কোনো রকম কোনো গরম ভাব লাগছে না, দেখতেই পাচ্ছ আমি একদমই ঘামছি না। আর তার মধ্যে যতই গরম লাগুক না কেন পায়ের মধ্যে অতটা অনুভব হচ্ছে না গরমের, কারণ হাওয়া যেহেতু দিচ্ছে জিনিসটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। বেশ দারুণ লাগছে আজকের ওয়েদারটা। তো আমি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা ঝেড়ে নিই, কারণ চুলটা ঝেড়ে নিলে এই ক্লিপ আটকাতে আটকাতে যতটা শুকাবে শুকিয়ে যাবে, তারপর নিচে চলে যাব। নিচে গিয়ে আমার এখনও বলবো রান্না কিছুটা বাকি রয়েছে, সেই রান্নাটা আমি কমপ্লিট করব। তো যাই হোক, আমি এদিকে চুল ঝাড়তে ঝাড়তে একটা কথাই তোমাদের জিজ্ঞাসা করি যে তোমরা যারা নতুন দেখছো, জিজ্ঞাসা করি না সরি বলি, যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমার বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। আর আরেকটা কথা তোমাদের বলবো, তোমরা কীরকম কী কী টাইপের video দেখতে চাও অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আয়ত্তের মধ্যে বলবে যাতে তোমাদের রিকোয়েস্টিং ভিডিওগুলো আমি তুলে ধরতে পারি, আয়ত্তের বাইরে বললে কিন্তু হবে না। আমি বলে দিলাম সবাইকে, আমি সবসময় বলি যে আয়ত্তের মধ্যে বলবে যাতে তোমাদের রিকোয়েস্টিং ভিডিওগুলো আমি তোমাদের কাছে তুলে ধরতে পারি। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুকুনি বলবো, আজকে আমাকে কেমন লাগছে অতি অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে জানিও। আজকে আমাদের টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।